সম্মানিত হাজরিন, আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো আল্লাহ তাআলার হাসি। আল্লাহ তাআলা দুই কারণে হাসেন, কখনো বান্দার পক্ষ থেকে কষ্ট পেয়ে, আবার কখনো বান্দার পক্ষ থেকে সন্তুষ্ট হয়ে। যখন বান্দা আল্লাহ তাআলার প্রতি নারাজ হয়ে যায়, আল্লাহ তাআলা থেকে নৈরাশ হয়ে যায়, তখন আল্লাহ তাআলা ওই বান্দার প্রতি একটা হাসি দেন। ইবনে মাজার একশত একাশি নম্বর হাদিস এসেছে, হযরত আবু রাজিন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাহিকা রাব্বুনা মিন কুনুতি ইবাদিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার নৈরাশ অবস্থাটা দেখেন। বান্দা যখন নিরাশ হয়ে ওয়া কুরবি গায়রিহি, অন্যের নৈকট্য প্রাপ্ত হওয়ার চেষ্টা করে। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, একটু দিল দিয়ে শোনেন, বান্দা যখন নিরাশ হয়ে আল্লাহর দরবার ছেড়ে গায়রুল্লাহর কাছে যায়, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা যখন গায়রুল্লাহর কাছে যায়, মাজারে যায়, যে সন্তান চায়, বান্দা যখন কবিরাজের কাছে গিয়ে তার পেরেশানি দূর করার জন্য, বিপদ আপদ থেকে, বালা মুসিবত থেকে উদ্ধার হওয়ার জন্য তাবিজ কবজ চায়, ঠিক ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর অসন্তুষ্ট হয়ে দহিকা রব্বুনা, আমার আপনার রব তার উপর একটা হাসি দেয়। বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের এই হাসি থেকে আমরা আল্লাহর দরবারে পানা চাই। আল্লাহ তাআলা যেন আমাদের উপর কখনো অসন্তুষ্ট হয়ে হাসি না দেন, কারণ আল্লাহর অসন্তুষ্টির হাসি আমাদের জন্য জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যেতে পারে। দুই নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বান্দার প্রতি সন্তুষ্ট হয়ে হাসি দেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কামা রাজুলুন ফি লাইলাতিল বারিদা, একজন ব্যক্তি প্রচণ্ড শীতের রাতে জাগ্রত হয়। জাগ্রত হওয়ার পর মিন লিহাফিহি ওয়া ফিরাশিহি, সে তার বিছানা, আরামের বিছানা ছাড়ে, তার ল্যাপ তোষকগুলো ছাড়ে, কম্বল পর্যন্ত শরীর থেকে যখন ছেড়ে দেয়, ছাড়ার পর ফাতাওয়াদ্দা, প্রচণ্ড ঠান্ডা পানি দিয়ে অজু বানায়। অজু বানানোর পর সুম্মা কামা ইলাস সালাহ, সারা দুনিয়ার সমস্ত মাখলুকাতগুলো ঘুমায়, জংলার পশু পাখিগুলা ঘুমায়, দুনিয়ার সমস্ত মানুষগুলা ঘুমায়। ঠিক এমন সময় আল্লাহর বান্দা যখন তাহাজ্জুদের সালাতে দাঁড়ায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে কয়, ফেরেশতাদের দল, এ ফেরেশতারা, আমার বান্দা এই প্রচণ্ড শীতের মধ্যে, এই ঠান্ডার মধ্যে কেন আল্লাহ আমার কেন সে নামাজে দাঁড়ালো, এত ঠান্ডা পানি দিয়ে অজু বানালো, তার আরামের বিছানা ছেড়ে দিয়ে নামাজের মধ্যে দাঁড়ায় যায় রে ফেরেশতারা, বলো দেখি আমার বান্দা আমার কাছে কি চায়, আমার বান্দার কি প্রয়োজন? ফেরেশতারা ডাক দিয়ে কয়, এ মালিক আল্লাহ, আপনার বান্দা দুই কারণে তাহাজ্জুদের সালাতে দাঁড়িয়েছে গো মালিক। এক নাম্বার কারণ হলো যা আমা ইনদাক, এ মালিক আল্লাহ, আপনার কাছে যেই জান্নাত আছে, যেই নাজ নিয়ামত আছে, আপনার বান্দা সেই জান্নাতের আশায় তাহাজ্জুদের সালাতে দাঁড়াইছে। এ মালিক, দুই নাম্বার কারণ হলো ওয়াশাফকাতাম মিম্মা ইনদাক, আপনার যে ভয়ঙ্কর জাহান্নামের আযাব, যেই শাস্তির কথা আপনার বান্দা শুনেছে, ওই জাহান্নামের শাস্তি থেকে বাঁচার জন্য রে মালিক, আরামের বিছানা ছেড়ে, আরামের ঘুম ছেড়ে আপনার বান্দা তাহাজ্জুদের সালাতে দাঁড়াইছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের অভিব্যক্তি শুনে ওই ব্যক্তির উপর সন্তুষ্ট হয়ে, ওই ব্যক্তির উপর খুশি হয়ে দহিকা রব্বুনা, আমার আপনার রব তার উপর হেসে দেয়, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে কয়, ফেরেশতাদের দল, আমার বান্দা জান্নাত চায়, আমার বান্দা জাহান্নাম থেকে মুক্তির জন্য তাহাজ্জুদের সালাত পড়তেছে। কয় হ্যাঁ। এ ফেরেশতারা, তোমরা শুনে রাখো, আতাইতুহু মা রাজা, আমার বান্দা যেই জান্নাত কামনা করে, যেই জান্নাত চায়, আমি আল্লাহ তোমাদের সামনে ঘোষণা করলাম, আমি আল্লাহ তাকে সেই জান্নাতের সুসংবাদ দিয়ে দিই, বলেন সুবহানাল্লাহ। আর কি চায়? আল্লাহর ফেরেশতারা কয়, এ মালিক, আপনার বান্দা জাহান্নাম থেকে মুক্তি চায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আম্মানতুহু মিম্মা ইয়াখাফু, আমার বান্দা যেই জাহান্নাম থেকে মুক্তি চায়, যেই জাহান্নামের আগুনকে সে ভয় পায়, আমি আজকে তোমাদের সামনে কথা দিলাম, আমি তাকে চিরদিনের জন্য জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিলাম, বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আমাদের জীবনের একটা রাতের ইবাদত যেন এমন হয় যে মালিক আমাদের ইবাদত দেখে আসমানের ফেরেশতাদেরকে নিয়ে গর্ব করে, অহংকার করে আর বলে যে যা, আমার বান্দা যার জন্য এই তাহাজ্জুদের সালাত দাঁড়াইছে, এই কষ্ট করতেছে, আমি আল্লাহ তাকে সেটা দিয়ে দিলাম। আল্লাহ আমাদেরকে সেইভাবে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। তিন নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিন দুই মেজবান স্বামী স্ত্রীর আজব কর্মকাণ্ড দেখে আল্লাহ পাক রব্বুল আলামিন হেসে দিয়েছিলেন। বড় চমৎকার একটা হাদিস বর্ণিত হয়েছে বুখারী শরীফের সাঁইত্রিশ শত আটানব্বই নম্বর হাদিসে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত হয়েছে। আন্না রাসূলুল্লাহ আন্না রাজুলান আতান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদিন আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ব্যক্তি আসলো। আসার পর ফাবাআথা ইলা নিসাইহি, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবিদের কাছে পাঠালেন যে ঘরে কিছু আছে কিনা মেহমানকে মেহমানদারি করার জন্য। সমস্ত বিবিরা ফাকুল্লাহ জবাব দিলেন, মা মা'না ইল্লাল মা, ওগো আল্লাহর পয়গম্বর, আমাদের ঘরে পানি ছাড়া আর কোনো খাবার বলতে কিছু নাই। এই মুহতারাম হাজিরিন, আমার ভাইরা, সরকারি দো আলম দু জাহানের বাদশা নবী মুহাম্মদ রাসূলুল্লাহর পরিবার এমন ছিল যে কখনো খাবার থাকতো, কখনো খাবার থাকতো না। খাবার থাকলেও শুকরিয়া, না থাকলেও শুকরিয়া, থাকলেও সবর করতেন, না থাকলেও সবর করতেন। কোনোদিন স্বামীর ব্যাপারে অভিযোগ করতেন না যে কি সংসারে আসলাম যে খাবার থাকে না, সংসারে ভরণ পোষণ দিতে পারে না। আল্লাহু আকবার, এমন একটা সংসার আল্লাহর পয়গম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছিলেন। এমন চরিত্র আম্মাজান রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের ছিলেন, সব সময় শুকরিয়ার হালতে থাকতেন। আল্লাহ আমাদের পরিবারকেও নবীর পরিবারের মতো, নবীর বিবিদের মতো আখলাক আমাদের বিবিদেরকে দান করেন, বলেন আমিন। আমার ভাইয়েরা, আম্মাজান রাদিয়াল্লাহু তাআলা আনহুম নবীর বিবিরা জবাব দেয়, মা মা'না ইল্লাল মা, ওগো আল্লাহর পয়গম্বর, আমাদের ঘরে তো মেহমানদারি করানোর মতো কোনো খাবার নাই, শুধু পানি আছে। এই এই খবর পাওয়ার পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, মান ইউযিফু হাযা, এ সাহাবীরা, আমার এই মেহমানকে কে মেহমানদারি করাবা? ফাকালা রাজুলুম মিনাল আনসার, সাথে সাথে একজন আনসার সাহাবী দাঁড়ায় যায়, আনা ইয়া রাসূলুল্লাহ, হুজুর অনুমতি দিলে, সুযোগ দিলে আমি আপনার মেহমানকে মেহমানদারি করাতে চাই। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে গেলেন, বললেন যাও যাও, মেহমান কিনি বাড়িতে যাও। ফান্তালাকা বিহি ইলা ইমরাতিহি, আনসার সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহমান কিনি বাড়িতে যায়। যাওয়ার পর বিবিকে ডাক দেয়, কে রে বিবি, আজকে কোনো সাধারণ মেহমান নিয়ে বাড়িতে আসি নাই। এ বিবি, আজকের মেহমান হলো সরকার দো আলম দু জাহানের বাদশাহ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন মেহমান তোমার ঘরে এসেছে।
আকরিমি দাইফা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরে বিবি, তুমি তোমার সাধ্য অনুযায়ী আল্লাহ নবীর মেহমানকে কদর করো, সম্মান করো। এ মুসলমান ইমানদার, বড় চমৎকার জবাব দেয় বিবি। ফাকালাত মা ইনদানা ইল্লা কুতু সিবিয়ানি। ওগো প্রাণের স্বামী আমার, প্রতিদিন তো ঘরে খাবার থাকে, আজকে তো তেমন খাবার ঘরে নাই। এগে আমার স্বামী, সন্তানরা খেতে পারবে, বাচ্চারা খেতে পারবে, অল্প একটু খাবার ছাড়া আমাদের ঘরে আজকে তেমন খাবার নাই। স্বামী কয়, বিবি ঘাবড়ানোর কোনো কারণ নাই, তুমি ভয় পেও না। হাই এ তো আমাকে তোমার যতটুকু খাবার আছে তোমার সন্তানদের খাবারটাই তুমি প্রস্তুত করো, আর বুদ্ধি করে একটা কাজ করবা, ওয়াসবাহি সিরাজাকি, খাবারটা দেওয়ার সময় তুমি তোমার বাতিটা একটু বন্ধ করে দিবা। ওয়ানাউইমি সিবিয়ানাকি ইযা আরাদু আশাআন, এ বিবি, বাচ্চারা যদি রাতের খাবার খেতে চায় তুমি একটা কাজ করো, এখনই তাদেরকে ঘুম পাড়ায় দাও। এ মুসলমান ইমানদার, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুম্মা কামাত সুম্মা কামাত কান্নাহা তুসলিহু সিরাজাহা। স্বামীর কথা মতো বিবি সে বাতি ঠিক করার জন্য একটা ভান ধরল। বাতি ঠিক করতে গিয়ে বিবি হাইয়াত হাইয়াত সিরাজাহা, সুন্দর করে সে আস্তে করে বাতিটা নিভাই দিল। বাতিটা নিবানোর পর হাইয়াত তামাহা, এবার বিবি মেহমানের জন্য অল্প একটু খাবার একটা পাত্রের মধ্যে দিয়ে মেহমানের সামনে পেশ করে। ওয়ানাওয়ামাত সিবিয়ানাহা, আর তার ছোট ছোট বাচ্চাগুলাকে সে ঘুম পাড়ায় দেয়। ঘুম পাড়ায় দেওয়ার পর মেহমান দেখতেছে বাতি তো ঠিক হয় না। বিবি অনেক চেষ্টা করতেছে বাতি ঠিক করার জন্য, কিন্তু না না, আজকে আর বাতি ঠিক হবার নয়, বাতি ঠিক হওয়ার বিষয় আজকে আর বাতিটা ঠিক হবে না। মেহমান যখন এই কথা বুঝতে পারলেন, এবার বিসমিল্লাহির রহমানির রহিম বলে মেহমান খাবারে হাত দেয়। এই দৃশ্য আল্লাহর কাছে বড় ভালো লাগে। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় তিনি বলেন, ফাজআলা ইউরিয়ানিহি কান্নাহুমা ইয়াকুলান। স্বামী স্ত্রী অন্ধকারের মধ্যে মেহমানের সাথে তারাও মুখ নাড়ায়। পয়গম্বর বলেন, কান্নাহুমা ইয়াকুলান, কেমন যেন স্বামী এবং স্ত্রী তারাও মেহমানের সাথে খানা খাইতেছে। মেহমান বুঝতেছে আমি খানা খাইতেছি, আমার মেজবান দুইজন তারাও খাবার খাইতেছে। একজন পর্দার আড়ালে মুখ নাড়ায়, আরেকজন মেহমানের সামনে অন্ধকারের মধ্যে মুখ নাড়ায়। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মেহমানের সাথে তারাও মুখ নাড়াইতেছে, আল্লাহর দিলের মধ্যে বড় ভালো লাগে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাবাতা তাবিয়াইন, স্বামী স্ত্রী তারা দুইজন সারাটা রাত্র ক্ষুধার্ত অবস্থায় কাটায় দেয়। ফালাম্মা আসবাহা গাদান ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পরের দিন সকালবেলা আনসার সাহাবী মেহমানকে সাথে নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যায়। যাওয়ার পর পয়গম্বর জিজ্ঞাসা করে, রে সাহাবী, দহিকাল্লাহুল লাইলাতু মিন ফাআলিকুমা, এ সাহাবী গতকালকে কি কামটা করলা? এমন একটা কাণ্ড করেছো রে সাহাবী, তোমার আর তোমার স্ত্রীর কর্মকাণ্ড দেখে দহিকাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন হেসে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হাশর নয় নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। দুনিয়ার মধ্যে কিছু মানুষ এমন আছে যারা তাদের প্রয়োজন থাকার পরেও, তাদের অভাব থাকার পরেও অন্যের অভাবকে তারা প্রাধান্য দেয়, এমন আছে না নাই? আল্লাহ পাক বলেন, ওয়ামান ইউকা শুহহা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন। যাদের অন্তরগুলাকে কৃপণতা মুক্ত রাখা হয়েছে, যাদের দিলের মধ্যে কৃপণতা নাই, যাদের দিলগুলো প্রশস্ত, ফাউলাইকা হুমুল মুফলিহুন, এরাই হলো সফল কাম মানুষ। বলেন সুবহানাল্লাহ। স্বামী স্ত্রী ঘরে খাবার নেই, খাবার বলতে অল্প একটু খাবার বাচ্চা খেতে পারবে, সেই খাবারটুকুই এমন একটা কৌশল করে মেহমানকে খাইয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দৃশ্য দেখে হেসে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আমরাও যদি দিলের মধ্যে কৃপণতা না থাকে তাহলে অনেক সম্পদের প্রয়োজন নেই, অনেক খাবারের প্রয়োজন নেই যে মেহমানদারি করার জন্য। দিলটা যদি প্রশস্ত থাকে, দিলে যদি কৃপণতা না থাকে, তাহলেই সম্ভব, তাহলে আমরা সফল কাম হতে পারবো ইনশাআল্লাহ। চার নাম্বার, সর্বশেষ আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বশেষ যে ব্যক্তিরা জান্নাতে যাবে তার কর্মকাণ্ড দেখে আল্লাহ হেসেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের এলেমে আছে যে সর্বশেষ কে জান্নাতে যাবে। তা আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন এমন একটা পাগল সর্বশেষ জান্নাতে যাবে, তার কর্মকাণ্ড দেখে আল্লাহ পাক রব্বুল আলামিন হেসেছেন। মুসলিম শরীফের তিনশত একান্ন নম্বর হাদিসে বড় চমৎকার একটা হাদিস এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখিরু মান ইয়াদখুলুল জান্নাহ, আখিরু মান ইয়াদখুলুল জান্নাহ, সর্বশেষ যেই ব্যক্তি জান্নাতে যাবে, আল্লাহর পয়গম্বর বলেন, রজুলুন ফাহুয়া ইয়ামশি মাররাতান, ওই ব্যক্তি হাসরের ময়দানে বারবার দৌড়াতে থাকবে, দৌড়াতে দৌড়াতে ওয়ায়াবকুনা মাররাতান, হঠাৎ সে হোঁচট খেয়ে পড়ে যাবে। যেই মাত্র সে পড়ে যায়, ওয়াতাসফাহুন নার, আল্লাহ জাহান্নামের আগুন তাকে খাপ করে গ্রাস করে নিতে চায়। আল্লাহর বান্দা আবার দৌড়ায়, কিছু দূর যাওয়ার পর আবার পড়ে যায়, জাহান্নামের আগুন আবার তাকে গ্রাস করতে চায়। এইভাবে সে যখন দৌড়াতে থাকে, একটা পর্যায়ে হাত্তা ইদা মা জাওয়াজাহু, যেই মাত্র সে জাহান্নামকে, জাহান্নামের আগুনকে অতিক্রম করে একটু সামনে চলে যায়, এবার ইলতাফাতা ইলাইহা, আল্লাহর বান্দা পিছনের দিকে একটু ফিরে তাকায়। তাকানোর পর দেখি না, আর জাহান্নামের আগুন আমাকে পিছু তাড়া করছে না। এবার সে চিৎকার করে বলে, তাবারাকাল্লাযী নাজ্জানি মিনক, এরে জাহান্নামের আগুন, আমি আল্লাহর বরকতময়, আমি সেই মহান বরকতময়ের বরত্ব ঘোষণা করছি। তাবারাকাল্লাযী নাজ্জানি মিনকি, মহা পবিত্র বরকতময় সেই সত্তা, যেই মহান সত্তা, যেই মহান আল্লাহ আমাকে তোমার মতো ভয়ঙ্কর আগুন থেকে রক্ষা করেছেন। এখনো ওই ব্যক্তি জান্নাতে যায় নাই, সবে মাত্র জাহান্নামের আগুন থেকে সে কিছুটা রক্ষা পেয়েছে। সে যতটা খুশি হয়েছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে তুলে ধরছেন, লাকাদ আতানি আল্লাহু মা লাকাদ আতানি আল্লাহু শাইআন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এমন নিয়ামত দিয়েছেন, এমন নিয়ামত আমাকে দিয়েছেন, মা আতাহু আহাদান মিনাল আউয়ালিনা ওয়াল আখিরিন, এই নিয়ামত দুনিয়ার পূর্বাপর, দুনিয়ার শুরু থেকে কিয়ামত পর্যন্ত আর কাউকে আল্লাহ সেই নিয়ামত দেন নাই। বলেন সুবহানাল্লাহ। এখনো পর্যন্ত সেই জান্নাতের ঘ্রাণও পায় নাই, জান্নাতে যাওয়া তো অনেক দূরের কথা, কিন্তু সে হাসরের ময়দানে জাহান্নামের ধাওয়া থেকে সবেমাত্র মুক্তি পেয়েছে, একটু পরিত্রাণ পেয়েছে। সে এতে খুশি হয়ে আনন্দ চিত্তে উল্লাসের সাথে যা বলছে যে আমার মতো নিয়ামত আর পৃথিবীর কেউ পায় নাই, বলেন সুবহানাল্লাহ। অথচ তার আগে কত মানুষ জান্নাতে চলে গিয়েছে সে জানেও না। সে এবার বড় ক্লান্ত, জাহান্নামের আগুনের ধাওয়া খেয়ে সে বড় ক্লান্ত হয়ে পড়েছে। হঠাৎ তুরফাউ লাহু শাজারাতুন, তার সামনে একটু দূরে একটা গাছ দেখা যায়। একটা গাছ যখন উদ্ভাসিত হয়, আল্লাহকে ডাক দিয়ে কয়, আই রব্বি আদনিনি মিন হাদি শাজারা, ওগো মালিক আল্লাহ, আমাকে একটু এই গাছটার কাছে নিয়ে যান। আল্লাহ ডাক দিয়ে কয়, এরে বান্দা, এই গাছের কাছে গেলে পরে কি হবে? বান্দা ডাক দিয়ে কয়, লিয়াস্তাযিল্লা বিযিল্লিহা ওয়া আশরাবা মিন মাইহা। ওগো মালিক, বড় ক্লান্ত হয়ে পড়েছি, বড় পিপাসার্ত হয়ে পড়েছি, যদি আমাকে গাছটার কাছে একটু নিয়ে যান তাহলে আমি একটু ছায়া গ্রহণ করব, আর ওই গাছের মধ্যে পানি দেখা যায়, মিষ্ট পানি, আমি সেই গাছ থেকে একটু পানি পান করব। আল্লাহ পাক রব্বুল আলামিন ফায়াকুলুল্লাহু আযজা ওয়া জাল, মালিক বলেন, ইয়া ইবনা আদম লাল্লি ইন আতাইতুকাহা, আমি যদি তোমাকে এই নিয়ামতটা দেই, সাআলতানি গায়রাহা, একটু পরে রে বান্দা তুমি আরেকটা জিনিস আমার কাছে চাইবা। এই কথা বলার পর বান্দা কইলা, ইয়া রব্বি, অসম্ভব, মালিক বিশ্বাস করেন, আমাকে যদি আপনি এই নিয়ামতটা দেন, আমাকে এই গাছটার কাছে নিয়ে যান, আমি কথা দিলাম, আমি কশিনকালেও জিন্দিগিতে আর কোনো কিছু আপনার কাছে চাইব না। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা যখন ওয়াদা দিল, ওয়াদা দেওয়ার পর ফায়দনিহি মিনহা, তাকে ওই গাছের কাছে আল্লাহ পৌঁছাই দিলেন। পৌঁছানোর পর ফায়াস্তাযিল্লু বিযিল্লিহা, সে এবার ওই গাছের ছায়া গ্রহণ করে, ওয়ায়াশরাবু মিন মাইহা, ওই গাছ থেকে সে মিষ্ট মিষ্ট পানি পান করে। পান করার পর এবার আল্লাহর বান্দা কতক্ষণ ওই গাছের নিচে বিশ্রাম নিলেন। বিশ্রাম নেওয়ার পর সুম্মা তুরফাউ লাহু শাজারাতুন, হঠাৎ তার সামনে আরেকটা গাছ উদ্ভাসিত হলো। হিয়া আহসানু মিনাল উলা, যেই গাছটা আগের গাছ থেকে আরো বড় সুন্দর, আরো বড় চমৎকার। বলেন সুবহানাল্লাহ। এবার আল্লাহর বান্দা ওই গাছে যাওয়ার জন্য আল্লাহর দরবারে ফরিয়াদ জানায়, রে মালিক আল্লাহ, আদনিনি মিনহা, আমাকে একটু মেহেরবানি করে এই গাছটার কাছে নিয়ে যান। বান্দাকে আল্লাহ ডাক দিয়ে কয়, ইয়া ইবনে আদম আলাম তুআহিদনি, তুমি কি আমাকে ওয়াদা দাও নাই? তুমি কি আমাকে ওয়াদা দাও নাই যে আল্লাহ তাসআলানি, আল্লাহ তাসআলানি গায়রাহা, এটার পর আর জিন্দিগিতে আমার কাছে কোনো কিছু চাইবা না। বান্দা ডাক দিয়ে কয়, মালিক আমি তো জানতাম না এই গাছের পর যে আরেকটা গাছ আমার সামনে আসবে, মালিক মেহেরবানি করে আমাকে এই গাছটার কাছে নিয়ে যান। আমি এই গাছের ছায়া নেওয়ার পর, এই গাছের পানি পান করার পর আর কোনো দিন আপনার কাছে কোনো কিছু চাইব না। ওই বান্দা যখন আবদার করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই আবদারটাও পুরা করলেন। ফায়ুদনিহি মিনহা, আল্লাহ ওই গাছটার কাছে পাঠাই দিলেন। ওই গাছের কাছে যাওয়ার পর সে ওই গাছে বিশ্রাম নিল, বা বিশ্রাম নেওয়ার পর ওই গাছ থেকে সে মিষ্ট পানি পান করলো। পান করার কিছুক্ষণ পর সুম্মা তুরফাউ লাহু শাজারাতুন ইনদা বাবিল জান্নাহ, হঠাৎ করে সে আরেকটা গাছের উপর তার নজর পড়ে, যেই গাছটা পূর্বের দুইটা গাছ থেকে আরো বহু সুন্দর, আরো অনেক চমৎকার। বলেন সুবহানাল্লাহ।
বান্দা এবার আল্লাহকে ডাক দেখে, আল্লাহ আমাকে একটু এই গাছটার কাছে নিয়ে যেতে হবে। আল্লাহকে বান্দা একটু আগে না তুমি কি কইলা? আল্লাহ যা কর কইছি, মেহরবানি করে আল্লাহ দয়া করেন আমাকে একটু এই গাছটার কাছে নিয়ে যেতে হবে। এমন চমৎকার সুন্দর গাছ আল্লাহ আমি আর জিন্দিগিতে দেখি নাই। আমার মনে হয় এই গাছটার কাছে গেলে পরে আমি প্রশান্তি লাভ করব, আমি গাছটা থেকে একটু ছায়া গ্রহণ করতে পারব। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে এবার ওই গাছের কাছে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পর বান্দা ফায়াসমা আসওয়াত আহলিল জান্নাহ, ওই গাছের কাছে যাওয়ার পর, জান্নাতের দরজার কাছে যাওয়ার পর সে এবার ভিতরে জান্নাতীদের আনন্দ উল্লাসের নাজ নিয়ামতে তারা মত্ত থাকার তাদের গুঞ্জনগুলো সে ওখান থেকে শুনতে পায়। শোনার পর তার মাথাটা এবার পুরোপুরি নষ্ট হয়ে যায়। ফায়াস্তাজিল্লু বিজুল্লিহা, সে আবার ওখান থেকে ওই গাছের ছায়া নেয় এবং ওই গাছ থেকে মিষ্ট পানি পান করে। পান করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন দরবারে আবার ফরিয়াদ জানায়, ইয়া রব্বি আদনিনি মিনহা, আল্লাহ আমি তো এখানে আসলাম, আদখিলনিহা, আমাকে একটু মেহেরবানি করে এটার ভিতরে ঢুকাই দেন। এ মালিক আল্লাহ, ভিতরে কারা জানি কথা কয়, রব্বুল আলামিন ভিতরে কাদেরকে রাখছেন আমি জানি না, আল্লাহ আমার মনটা চাইতেছে এটার ভিতরে একটু ঢুকব। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ডাক দিয়ে কয়, ইয়া ইবনা আদম লাম লাম ইয়া ইবনা আদম মা ইয়াসরিনি মিনকি, ইয়া ইবনা আদম মা ইয়াসরিনি মিনকা, এরে আদম সন্তান আমাকে তুমি বলো তোমার চাওয়াটা কোথায় গিয়ে শেষ হবে। আয়ুর দিকি আয়ুর দিকান উতিকা দুনিয়া মিসলাহা মাহা, আমি যদি তোমাকে এই দুনিয়া দুনিয়ার সমপরিমাণ আরো কিছু সম্পদ, আর এক হাদিসের মধ্যে এসেছে আমি যদি তোমাকে দশ দুনিয়ার সমপরিমাণ সম্পদ দেই, নাজ নেয়ামত দেই, আয়ুর দিকে তুমি সন্তুষ্ট নি। এই কথা শোনার পর বান্দা জবাব দেয়, ইয়া রব্বি, হে আমার রব, আতাস্তাহজিউ মিন্নি ওয়া আনতা রব্বুল আলামিন, আয় রব আপনি না বিশ্ব জগতের রব, বিশ্ব জগতের প্রতিপালক, আয় আল্লাহ আপনি কি আমার সাথে ঠাট্টা করলেন? আতাস্তাহজিউ মিন্নি, আপনি কি আমার সাথে মজা করলেন? এই কথা শোনার পর আল্লাহ পাক রব্বুল আলামিন ফাদাহিকা, আল্লাহ পাক রব্বুল আলামিন হেসে দিয়েছেন। ঠিক এই জায়গার মধ্যে যখন নবীর সাহাবী হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করছেন, এই জায়গায় এসে তিনিও ফাদাহিকা ইবনে মাসউদিন, তিনিও একটা হাসি দিয়েছেন। হাদিস হাসি দেওয়ার পর তার হাদিসের ছাত্রদেরকে জিজ্ঞাসা করেছিলেন, আলা তাসআলুনি মিম্মা আযহাকু, এ আমার ছাত্র, তোমরা কি আমাকে জিজ্ঞাসা করবে না আমি আজকে কেন হাসলাম? জিজ্ঞাসা করার সাথে সাথে ফাকালু মিম্মা তাদহাকু, হাদিসের দর্সের ছাত্ররা জিজ্ঞাসা করলো, শায়েখ মিম্মা তাদহাকু, আজকে আপনি কেন হাসলেন আমরা জানতে চাই। এবার আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা হাযা ক্বালা হাকাযা দাহিকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই হাদিস বর্ণনা করেন, এই জায়গার মধ্যে এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও একটা হাসি দিয়েছিলেন। আর তিনিও সাহাবীদেরকে জিজ্ঞাসা করেছিলেন, ইয়া আমার সাহাবায়ে কেরাম, তোমরা কি আমাকে জিজ্ঞাসা করবে না? আলা তাসআলুনি মিম্মা আযহাকু, আমি কেন হাসি দিলাম তোমরা কি আমাকে জিজ্ঞাসা করবে না? ফাকালু মিম্মা তাদহাকু ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আজকে কেন হাসি দিলেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি যখন আল্লাহকে জিজ্ঞাসা করলো, আতাস্তাহজিউ মিন্নি ওয়া আনতা রাব্বুল আলামিন, ওগো আল্লাহ, আপনি না বিশ্বজগতের রব, আজকে কি আপনি আমার সাথে ঠাট্টা করলেন নাকি? এই কথা শোনার পর দহিকাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন একটা হাসি দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল্লাহর হাসি শুনলেন, আল্লাহর হাসি দেখে আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও একটা হাসি দিলেন। মোহতারাম হাজরিন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাসিতে আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আন তিনি হাসলেন, তার হাসিতে আজকে আমরাও হাসলাম। মোহতারাম হাজরিন, সর্বশেষ আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে জিজ্ঞাসা করলেন, এরে বান্দা, ইন্নী লা আস্তাহজিউ মিনকা, আমি তোমার সাথে ঠাট্টা করি নাই, ওয়ালাকিন্নি ওয়ালাকিন্নি আলা মা শাউ কাদিরুন, বাকি তোমার মনে রাখা দরকার, তুমি জেনে রাখো যে আমি আমার ইচ্ছার উপর আমি ক্ষমতাবান, আমি যা ইচ্ছা আমি সেটা করতে পারি, কাউকে জিজ্ঞাসা করতে হয় না। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যেন এমন এমন কাজগুলো করতে পারি, এমনভাবে আমল করতে পারি যেই কাজ করলে পরে আল্লাহ তাআলা সন্তুষ্টির হাসি পাওয়া যায়, আল্লাহ আমাদের প্রতি সন্তুষ্ট হন, আল্লাহ আমাদেরকে সেইভাবে আমল করার তৌফিক দান করেন এবং আল্লাহ তাআলার অসন্তুষ্ট।